হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন Keraniganj Chad Bagan Vlog। তো আজকে আমি আপনাদের আমার ছাদ বাগানের সিম গাছ দেখতে পাচ্ছেন ছাদে। তো আমার ছাদ বাগানে প্রচুর সিম গাছে ফুল আসছে। শীতের সময়টা পড়ে গেছে, কারণে শীত বাড়ার সাথে সাথে সিম গাছে ফুলও বেড়ে যায়, ফলও ধরে। তো পাশাপাশি ফলও আছে প্রতিটা গাছেতেই দেখা যাচ্ছে। আমি এখান থেকে আরও একদিন পেরেছি কিছুটা সিম। তো আজকে আবার দেখেন এখানটাতেও পুরো ফুল, সাদা ফুল, গোলাপি ফুল, দেখতে খুব সুন্দর লাগতেছে। আর সিমও ধরছে। এই যে এখন এখানে দেখতে পাচ্ছেন এই সিমটা হচ্ছে নলডোগা সিম, লম্বা লম্বা হয়। তো এখানে তিন জাতের সিম আছে, ধরেছে এখনো। এই যে এখানটাতেও ফুল আসছে, যে এখানটাতে সিম ধরছে। এটা আবার একটু অন্যরকম, এই সিমটা একটু সাদা টাইপের। তারপরে এখানটাতে আছে, এখানে নতুন করে ধরতেছে। এই যে তো ছাদ বাগান যে মনে হয় না, মনে হয় যে নিচে কোনো ক্ষেতের মাচাতে আছি। তো পুরোটা জুড়েই একদম ক্ষেতের মতো হইছে। ছাদ বাগান এত সুন্দর মাচা আসলে। এই যে এখান দিয়েও, এখানে অনেকগুলি সিম ধরছে। দু একদিনের মধ্যে এগুলি পাড়া লাগবে। তারপর নিচের এই জায়গাটাতেও আসছে, এখানে সাদা ফুল আছে, এখানে গোলাপি ফুল, আর অনেকটা ছড়াইছে গাছগুলো। এই যে নলডাঙ্গা সিম, এখানটাতে সিম ধরছে। একটু খেয়াল করলে দেখতে পারবেন উপরে এখানে সিম আছে। তারপর এই জায়গাটাতেও এক জুপ্পা আছে, এখানে আছে। তো এই যে এই সিমটা দেখতে পাচ্ছেন, এটা এক ধরনের সিম, এটা আবার আরেক ধরনের।
এই যে দুইটা দুই রকম। আরও কিছু জাত আছে এখানে, বেশ অনেকগুলো জাতই লাগিয়েছি ছাদ বাগানে।
আস্তে আস্তে ওগুলো সিম হচ্ছে। পুরোটা জানলা জুড়েই ফুল এবং সিম দিয়ে ভরে গেছে। এই যে এখানেও ফুল আছে অনেকগুলো, এদিকটাতেও খুব সুন্দরভাবে ফুল ধরছে। এগুলো সিম ফুলের থেকে সিম হবে। এদিকটাতেও আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, Keraniganj Chad Bagan Vlog। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।